ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যে একাধিক ভাতা প্রকল্পে চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের গরিব ও প্রান্তিক সাধারণ মানুষের হাতে নগদ টাকা তুলে দিয়ে তাদের সাহায্যের একটা বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সবথেকে জনপ্রিয় হয়ে উঠেছে কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার এবং খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, একাধিক সাথী প্রকল্প, সবুজ সাথী এবং তার সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্প। এই খাতে রাজ্য সরকারের টাকা দিতে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। তার মধ্যে পুজোর অনুদান বাবদ খরচ কিন্তু প্রতি বছরই বাড়াচ্ছে রাজ্য। গত বছর যেখানে পুজোর অনুদান ছিল 85,000 টাকা, সেখান থেকে বাড়িয়ে এক লাফে পুজোর অনুদান করা হয়েছে 1,10,000 টাকা। আর এই 1,10,000 টাকা পুজোর অনুদান রাজ্য সরকার দিচ্ছে ভোট ব্যাংকে সুরক্ষিত করার জন্য, এমনই কিন্তু দাবি বিরোধীদের। বিরোধীরা প্রথম থেকেই সুর চড়াতে শুরু করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্তের বিরুদ্ধে অনুদান বন্ধে এবার সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। সেই মামলাতেই চরম নির্দেশ বিচারপতির, এক্ষুনি বন্ধ করা হোক দুর্গা পুজোর অনুদান। এভাবে মানুষের করের টাকা দিয়ে পুজোর অনুদান দেওয়া যায় না, দানছত্র খোলা যায় না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি নিয়ে এবং দুর্গা পুজোর অনুদান এক্ষুনি বন্ধের দাবি নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বছর 85,000 টাকা থেকে পুজোর অনুদান এক লাফে 1,10,000 টাকা দিচ্ছেন। এবং সবথেকে বড় কথা, এবছর আরও হাজার হাজার ক্লাবকে নতুন করে যুক্ত করা হয়েছে। এবং তার সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ হলো, এই পুজোর অনুদান দিতে সব মিলিয়ে প্রায় 500 কোটি টাকা খরচ হবে, কারণ 80% পর্যন্ত বিদ্যুতের ছাড় দেওয়া হবে যে সমস্ত ক্লাব এই পুজোর অনুদান পাবে। অর্থাৎ বিদ্যুতেও কিন্তু ছাড় দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার ফলে রাজ্যের কোষাগারে একটা বিরাট বড় আর্থিক ধাক্কা খাচ্ছে, যেখানে রাজ্য সরকার ডিএ মামলা সহ একাধিক মামলায় রাজ্য জানাচ্ছে রাজ্যের আর্থিক পরিস্থিতি একেবারেই খারাপ, রাজ্যের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। সেখানে রাজ্য এভাবে অনুদান, দানছত্র এবং সাথে সাথে দুর্গাপুজোর অনুদান থেকে শুরু করে একাধিক প্রকল্পে কোটি কোটি টাকা বিলিয়ে যাচ্ছে। আর এবার কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টে বিস্ফোরক অভিযোগ তুলে মামলার সেই মামলাতেই খেলে দিলেন বিচারপতি। দুর্গাপুজোর অনুদানকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, দ্রুত শুনানির আবেদন জানিয়ে বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী শামীম আহমেদ। সেই মামলা আদালতে ওঠে আজ। সেখানে মামলাকারী ও রাজ্য সরকারের আইনজীবীর মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। আজ অর্থাৎ বুধবার দুর্গাপুজোর অনুদান মামলায় রাজ্যের দাবি, প্রতি বছর পুজোর আগে এই একই ইস্যুতে একটা করে মামলা করা হয়, আর পুজো মিটলে মামলাকারীদের আর জনগণের কথা মনে পড়ে না। অপরদিকে মামলাকারীর আইনজীবী জানান, সরকারি কোষাগারের টাকা এইভাবে পুজোর নামে দানছত্র খোলা যায় না, দান করে দেওয়া যায় না। বছর বছর অনুদানের পরিমাণ বাড়ছে, অথচ সরকার অন্যান্য জরুরি ক্ষেত্রে প্রাপ্য মেটাতে পারছে না। এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এক রায়ে পুলিশের মাধ্যমে যাবতীয় খরচের হিসেব নেওয়ার নির্দেশ দিয়েছিল। বাস্তবে অনুদান বাবদ টাকা দেওয়া হলেও তার কোনো হিসেব কার্যত রাখা হয় না। উল্টে প্রতি বছর অনুদানের পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং এই মামলা রাজ্যের তরফ থেকে খারিজ করে দেওয়ার দাবি জানানো হয়, কিন্তু সেই দাবি ধোপে টিকল না, খারিজ হলো না। রাজ্যের যে আবেদনের মামলা, অর্থাৎ পুজোর অনুদানের বিরুদ্ধে যে মামলা রাজ্য আবেদন করেছিল খারিজ করে দেওয়ার, কিন্তু বিচারপতি খারিজ করলেন না, রীতিমতো চরম নির্দেশ দিয়ে দিলেন। আজকের শুনানি শেষে আগামী সোমবার মামলাটির পরবর্তী শুনানির জন্য রাখলেন। উল্লেখ্য, 2018 সাল থেকে শুরু হয় অনুদান পর্ব। শুরুর বছর থেকেই এই অনুদান দেওয়াকে কেন্দ্র করে সমালোচনার মুখে পড়ে সরকার। প্রশ্ন ওঠে, কেন সরকার টাকা দেবে? তবে সেই সব তর্ক বিতর্ক পিছনে রেখেই প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অনুদানের অঙ্ক। চলতি বছর 1,10,000 টাকা অনুদান ঘোষণা করেছে রাজ্য সরকার। উল্লেখ্য, গত বছর আরজিকরের ঘটনা নিয়ে যখন উত্তাল হয় বঙ্গ রাজনীতি, চিকিৎসক সাধারণ নাগরিকদের আন্দোলন নিয়ে তোলপাড় হয় বাংলা, বিশ্বের নানা প্রান্তে প্রতিবাদ হয়েছিল, সেই আবহের মধ্যেই হয়েছিল দুর্গাপুজো। তখনও বহু ক্লাব ফিরিয়ে দিয়েছিল সরকারি অনুদান। এবছরও কিন্তু সরকারি অনুদান, দুর্গাপুজোর যে অনুদান, সেই অনুদান ফিরিয়ে দেওয়ার কিন্তু দাবি জানিয়েছে একাধিক ক্লাব।
তার মধ্যেই কিন্তু দুর্গাপুজোর অনুদান নিয়ে চরম বিপাকে এবার রাজ্য। পুজোর অনুদানের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। সেই মামলায় দ্রুত শুনানির আবেদন জানিয়ে বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করলেন আইনজীবী শামীম আহমেদ। কিন্তু সেই মামলা সরাসরি খারিজের আবেদন জানালো রাজ্যের আইনজীবী, কিন্তু খারিজ করলেন না বিচারপতি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ রাজ্যের যে দাবি, এই একই দাবি নিয়ে প্রতি বছর হাইকোর্টে ছুটে আসে, হাইকোর্টে এসে মামলা দায়ের করে, কিন্তু পুজো মিটে গেলে আর মামলাকারীদের কোনো খোঁজ পাওয়া যায় না, সাধারণ মানুষের কথা ভাবতেও দেখা যায় না। রাজ্য সাধারণ মানুষের কথা ভেবে দুর্গাপুজোর অনুদান দিচ্ছে, কিন্তু মামলাকারীর আইনজীবীরা জানান সরকারি কোষাগারের টাকা, মানুষের করের টাকা, সাধারণ মানুষের টাকা এভাবে কি দানচত্র করে পুজোর অনুদানের নামে বিলিয়ে দেওয়া যায়, প্রশ্ন তুলে দিয়েছেন। অর্থাৎ গত বছর পর্যন্ত হাইকোর্টে ছাড়পত্র পেয়েছিল রাজ্য। হাইকোর্ট পুলিশের মাধ্যমে যাবতীয় খরচের হিসেব দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্যের বিরুদ্ধে যেটা অভিযোগ, কোনো হিসেব রাখা হয়নি, এমনই কিন্তু অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। অর্থাৎ গত বছর পর্যন্ত যে অনুদানের ছাড়পত্র দিয়েছিল হাইকোর্ট, এবছর কি তার হিসেব দেখাতে হবে, সেরকম কি কোনো নির্দেশ দেবেন পরবর্তী শুনানির দিন আগামী সোমবার? পুজোর অনুদানের ক্ষেত্রে সেই হিসেব না দেখাতে পারলে কি বড় ধাক্কা খাবে রাজ্য? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত, পুজোর অনুদানের সিদ্ধান্ত আগামী সোমবার ঠিক কি হতে চলেছে? কারণ হাইকোর্টের যা পর্যবেক্ষণ, সেখানে কিন্তু নতুন করে জল্পনা উস্কে গেল। হাইকোর্ট কি সিদ্ধান্ত নেবে শেষ পর্যন্ত? তাই কি হতে চলেছে আগামী সোমবার? আগামী সোমবারই কিন্তু বোঝা যাবে পুজোর অনুদান মামলা কি হতে চলেছে। পুজোর অনুদান কি বন্ধ হবে এবছর থেকে, নাকি হাইকোর্ট আবারও ছাড়পত্র দেবে? কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।